Welcome back to my channel Sumana SSS। বন্ধুরা, সকালে মাখন ব্রেড আর এক গ্লাস দুধের সঙ্গে তোমাদের গুড মর্নিং। তো কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে, কে কে পছন্দ।
বন্ধুরা, তোমাদের দাদাভাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকে এই ড্রেসটা কিনে দেওয়া হয়েছে তোমাদের দাদাভাইকে, ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। হিরো।
সারাদিন ঘুমিয়েছি বন্ধুরা। তো রাত্রেবেলা বাজারে গেছিলাম সন্ধ্যাবেলা। তো বাজার থেকে পালং শাক, পটল, সিম, মানে শাক সবজি খেতে বলেছে তোমাদের দাদাভাইয়ের, তো ওগুলো নিয়ে এসেছি। আর সোনু তো ঘরে এখন কমই খাচ্ছে, রাতেই খায়। তো মানে আমরা কম মশলা দিয়ে খাচ্ছি, তো ওর জন্য সোনু ফ্যাক্টরিতে রান্না আছে, রান্নি আছে, রান্না করে, ওখানেই খাওয়া দাওয়া করে। তো রাত্রেবেলা হলে খায় আর সকালবেলা খায়, দুপুরবেলাটা ওখানেই খায়, ওখানে ভালো রান্না হয়। আমাদের তো এখন পুরো সব কিছুই বন্ধ, আমাদের না তোমাদের দাদাভাই, তো আমিও সেটাই, আমারও খেতে হয়, তো খাই, কিছু করার নেই, সে খায় না আমি খাবো। তো এখন রান্না করছি পটলের তরকারি, মশলা ছাড়া, স্রেফ জিরে ফোড়ন দিয়ে আর সামান্য পেঁয়াজ ফোড়ন। আর সন্ধ্যাবেলা বাজার থেকে নিয়ে এসেছিলাম কি সেটাই তো জানো, কালকে কি রান্না করি দেখা যাক। আজকে সারাদিন শুয়েই ঘুমিয়ে পড়েছি, উঠতে ইচ্ছা, এত ফোন এসে তাও ফোনে কথা বলার ইচ্ছা হয়নি। তো এখন দেখো পটলের তরকারি রান্না করছি, একদম তেল ছাড়া। এখনও এটা মানে এখনও ফোড়ন দেব, জিরে ফোড়ন। তো এটা সিদ্ধ করছি। আর স্রেফ আমার জন্য কি বানিয়েছি দেখার জন্য স্রেফ পটল ভাজা করেছি। আমি পটলের তরকারি থেকে পটল ভাজাটা ভালোবাসি। তো কে কে পছন্দ করো এইভাবে পটল ভাজা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সোনুর জন্য বানাবো রুটি।
রেখেছি, রুটির ভেতরে মাখন লাগিয়ে দিয়েছি। আর দেখো সবজি পটলের।
সোনুকে এখন খেতে দেবো। তো শসা আর পটলের তরকারি আর রুটি মাখন লাগিয়ে দিয়েছি, বাস, বাই বাই।